যাবে সেই দিন
এবার
ভব নদী আমায় করে ওরে করে
সেদিন তুমি বিনে বান্ধব
হরি
বলো কে বা আছে।
সেই দিন সেই দিন তুমি বিনে বন্ধ আমার আর কে বা আছে।
যেদিন ওই ভবের ঘাটে
দাদা
প্রভু দাঁড়াইব,
আহারে
সেদিন তুমি বিনে বান্ধব
আ বাবা,
ও বলো কে বা।
যেই দিন আমি ভবের ঘাটে, যেই দিন আমি ভবের ঘাটে আমি দাঁড়াইব, সেই দিন তুমি বিনে বন্ধ আমার আর কে বা আছে।
বাবা, যদি কৃষ্ণ বলে নাই বা কাঁদলা, এই মানব জন্ম হেলায় হেলায় চলে গেল। সবাই কৃষ্ণ বলে কাঁদতে পারে না। শাস্ত্রে বললেন পূর্ব জন্মে যদি থাকে অপরাধ প্রচুর, এ জন্মে কৃষ্ণ নাম না লাগে মধুর। কৃষ্ণ নামে যদি না হয় অশ্রুপাত, জানিবি দেহে আছে শত শত অপরাধ। তুমি নাম করছো, নামের ক্রিয়া হচ্ছে, তাহলে কি করবি? একবার ভক্তের বাজারে যাও, ভক্তের বাজারে গিয়ে দেখবি কত ভক্ত নয়নে জলে কাঁদছে। তার বদন পানে চাইবে, তার সঙ্গে প্রেম আলিঙ্গন করবে, তার চরণ ধরে মাগবে, দেখবে তোমার পাষাণ হৃদয়টা গলে গিয়ে ভক্তির হৃদয় হবে। আর যখনই ভক্তির হৃদয় হবে, এই নয় নয় আপনি আপনি কৃষ্ণ বাড়ি ঝরবে।
হরে হরে নিতাই গৌর হরে
আমার ভগবান এই কলিযুগের ভক্তের জন্য সুবিধা করে দিলেন। হে কলির জীব, তোমাদের বনে গিয়ে তপস্যা করতে হবে না, যাগযজ্ঞ করতে হবে না, ভজন সাধন করতে হবে না, ঘরে বসেই তোমরা আমার নাম করো। তোমাদের ডাক যদি শুদ্ধ হয়, ভক্তি যদি শুদ্ধ হয়, আমি ভগবান তোমাদের কাছে ছুটে আসবই আসবো। সত্যযুগের মানুষ আমার ভগবানকে লাভ করেছিল ধ্যান তপস্যা করে, যুগ যুগ ধরে সাধনা করে আমার ভগবানকে লাভ করেছিল। ত্রেতা যুগের মানুষ যাগযজ্ঞ করে আমার ভগবানকে লাভ করেছিল। দ্বাপর যুগের মানুষ পূজা অর্চনা করে আমার ভগবানকে লাভ করেছিল। কিন্তু কলিযুগের মানুষের পরমায়ু স্বল্প, কলিযুগের মানুষের অন্নগত প্রাণ, নারীগত মন, কলিযুগের মানুষের এত ধৈর্য নেই। তাই আমার ভগবান সুবিধা করে দিলেন। হরিবল হরিবল, এখানে গল্প করার জায়গা নয় মা। হরিবল, দেখেছ এই যে এখানে আসরে এসে যে কীর্তন শ্রবণ করবে সে ধৈর্যটুকু নেই, তাই আমার ভগবান সুবিধা করে দিলেন। হরিবল, সত্যযুগের মানুষের পরমায়ু কত বছর ছিল মা? এক লক্ষ বছর। হরিবল, ত্রেতা যুগের মানুষের পরমায়ু কত বছর ছিল? দশ হাজার বছর। দ্বাপর যুগের পরমায়ু কত বছর ছিল?